Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে ভালো আছি। আবার মামামের আসলো আজকে জ্বর, তো স্কুল যায়নি। আর কালকে তো স্বাধীনতা দিবস, তো কালকেও তো স্কুলে আছে, যদি জ্বর বেশি হয় পাঠাবো না, প্রোগ্রাম আছে। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন হচ্ছে মামামের জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো, আজকে খাইয়ে দেবো, না খাবে না, অল্প একটু ভাত দেবো, কারণ সকাল সকাল তো রুটি শুটি।
রৌদ্র যতই উঠুক না কিন্তু বিছানা চাদর তো ধুতেই হবে। এই যে বিছানাটা ধুয়ে দিলাম, আর পরশু দিন একটা বিছানা চাদর ধুয়েছিলাম, সেটাতে এখনও ভালো করে আজকে যেহেতু একটু দিনটা দেওয়াতে শুকিয়ে মানে শুকিয়ে যাবে, একটা শুকিয়ে গেছেও। তো এই যে মা উঠানের আর কি ইয়েগুলো জলগুলো আর কি একটু ঝা মানে ঝাঁটা দিয়ে একটু না ইয়ে করে দিলে দিলে কীরকম হয়ে যায়। এমনিতে দেবে বৃষ্টির সময় না যতই পরিষ্কার রাখো না কেন পরিষ্কারটা কিন্তু লাগে না দেখতে, কীরকম জানি লাগে। মা আমাকে বলছিল যে ব্লিচিং পাউডার দিতে পারে, আমি বললাম আমার কিছু না দিতে হবে না। মা আসলে একটা বেশি চিন্তা করে মামামের জন্য, কারণ যদি পড়ে যায়।
নো
আর এমনিতেও মানে মামাম এতটা আমার মামাম এত দূরে দূরে চলে না, দূরে দূরে চললে কিন্তু পড়তো। আসলে দেবে বৃষ্টির দিনে যতই তুমি ব্লিচিং পাউডার দাও, যতই ক্লিন করো না কেন অপরিষ্কারই থাকে থেকে যায় কিন্তু যতই করি না কেন।
নো টাকা কাটো, তারপরে তুমি তাহলে দাও।
তো এই যে মাছ আসলো, দাদাটা আসলো, মাছ রাখলাম, রেখে এখন কেটে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে যাব, তারপরে চান করে পুজো দিয়ে তারপরে বানাবো, কারণ যেহেতু লেট হয়ে যাবে বৃহস্পতিবার।
কি খাটো কি খাটো?
আর এই যে মাছটা আমি এখানে বসেই কাটছি, কারণ আঁশগুলো না ঘরের ভিতরে পড়লে কীরকম লাগে।
দাঁড়িয়ে যাও।
আর ও আঁশগুলো বললাম দাদাটাকে যে আঁশগুলো এ করে দাও, বললো যে না আঁশগুলো আর মানে দেবে না আর কি, করে তোমরা করে নিও। আসলে ওই দাদাটারও তো সব মানে সবাই মাছ উছ নেবে বলে অনেকে তো ফোন করেও বলে এদিকে আসো ওইদিকে আসো। তো আমার মাও কোনো কোনো দিন আর কি ফোন উন করে, আর্জেন্ট যখন বাজার যেতে পারে না, বেশিরভাগ বাজার থেকে নিয়ে আসে মাছটা, সবজিটা বাড়িতে নেওয়া হয়। তো বাজারের মাছটা না গেলে অনেক রকম বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, কিন্তু ঘরে বাড়িতে আসলে দেবে ওই তিন চার পদের মাছ নিয়ে আসে। তো মার মানে তো করে, তো আজকে যেন ওর আরও কোন দিকে যাবে বলে বলছে যে বোন করে নাও, মানে নিজে নিজে একটু পারবে নাকি? আমরা হ্যাঁ হ্যাঁ পারবো, কিছু না, সবাই দেখো সব দিন সমান সমান থাকে না, প্রবলেম থাকে। নিজের মাছটাও কাটলাম আর মাদের মাছটাও কেটে দিলাম। তো এই যে এখন আর কি রান্না করছি, আর কথা তোমরাও ভাববে আমি কার সাথে কথা বলছি, কার কথা বলছি অমিতের সাথে। অমিত আসলো, মানে অমিত আসলো বলছি, অমিত ফোনে কি যে বলছি উল্টাপাল্টা, অমিতের আর কি ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম।
আজকে বৃহস্পতিবার, কিন্তু ওই যে বৃহস্পতিবার বলতে বলতে অভ্যাস খারাপ হয়ে গেছে, বৃহস্পতিবার। আর শ্যাম্পু করলাম কারণ পারছি না, মাথার মধ্যে তেল ছিল তো। আর এই যে মাছ তরকারিটা হয়ে গেছে আলু কোয়াশ দিয়ে, আর এখন মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োটা করবো। এটার মধ্যে কিন্তু কালি কালো জিরে সম্বাসটা ভালো লাগে, কিন্তু আজকে ভাবছি পেঁয়াজ সম্বাস দিয়ে দেবো, কীরকম লাগে জানি না। আর মা অলরেডি দুপুর দিয়ে গেছে, কি দিয়েছে তাহলে তোমাদের সাথে খাওয়ার সময় দেখাবো। আর যদি ভাবতাম না এতটা রৌদ্র দেবে তাহলে কিন্তু আমি কাপড় ধুয়ে দিতাম। কি রৌদ্রটা জাস্ট দেখো।
অবস্থা, রোদের অবস্থা। কিন্তু এগুলো বেশি একটা রোদ দিলেও এই প্রবলেম। আজকে মামামকে টিউশনও দেবো না, কারণ জ্বর জ্বর যেহেতু ভাব, এত গল্লি উল্লি অতটা হেঁটে গেলে মানে একটু হতো, ওর পাপাও মানা করলো, কোনো দরকার নেই, বাদ দেওয়ার। আমিও মন থেকেও ইচ্ছে নেই। তো মেয়েকে বিকালে কিন্ডার জয় এনে দিতে হবে, ওর হরলিক্সটাও শেষ হয়ে গেছে, আনবো, আর কিন্ডার জয় আনতে হবে, কারণ যেহেতু আজকে জ্বর আর স্কুলও যায়নি, মানে থাকে না জ্বর জারি হলে বাচ্চাদের একটা বায়না থাকে, তো এনে দেবো, আনতে হবে, নাহলে শেষ শেষ। মাছ তরকারি কমপ্লিট হলো। গরমে কোন সময় যে ফ্যানের নিচে যাবো সে।
তো ওই যে আজকে রান্না বান্না হলো ওই মাছের যে ছোটো যে মাথাটা দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে তরকারি করলাম। মা করলো কলমির শাক, মাছের ডিম বড়া, আর এটা হলো কি আরেকটা হলো তরকারি আর মাছ তরকারি আর কি আমি করলাম।
এখন বাজে সাড়ে পাঁচটার মতো, এখন যাচ্ছি কিন্ডার জয়টা কিনে দিতে হবে।
এটাই হলো আজকে রান্না বান্না।
স্কুল যায়নি, টিউশন যায়নি, তারপরেও কিন্ডার জয় নিতে হবে। ওর হরলিক্সটাও শেষ হয়ে গেছে, তো হরলিক্সটাও নেবো ভাবলাম, যেতে যখন আমাকে হবেই, তুইও চল। আর আজকে টিউশন দিইনি কারণ শরীরটাও ভালো নেই, আর থাকুক, আর দিলাম না আর কিছু। আছে তো ফোনপে তো আছে, দাঁড়া দাঁড়া, ন্যাশনাল ফ্ল্যাগ।
ঘরে চলে আসলাম, এসে নাইটিটা চেঞ্জ করলাম, যেহেতু এটা করে রান্না করেছি। তো তারপরে বসলাম আর কি ইয়ে দিতে, সন্ধ্যাবাতি দিতে। সন্ধ্যাবাতি যেহেতু দিতে হবে, আর এখানে সাউন্ড আমি দিয়েছিলাম, তারপরে আবার ভয়েস দিতে হলো কারণ কপিরাইট দেখাবে, সাউন্ড আসছিল। এখন যেহেতু মানে শ্রাবণ মাস, তো সব দিকেই যেমন মনসা আর কি বইটা যেটা পদ্মপুরাণ বলে সেটা পড়া হয়, তো তার জন্য বেশিরভাগই মিউট করতে হচ্ছে, মাইক দিয়ে দিয়ে এদিক থেকে ওই দিক থেকে সাউন্ড আসছে। আর আমার না ইয়েটা কিন্তু মনসার যে পদ্মপুরাণটা পড়তে, বইটা পড়তে খুব ভালো লাগে, আর আমরা আমাদের বাড়িতে আছেও কিন্তু।
চা খেতে বসলাম বিস্কিট টিস্কিট নিয়ে, আর একদম টিভি দেখছি। মেয়েকে পড়িয়ে নিয়েছি কারণ শরীর ভালো না তো, তো অল্প একটুই পড়ালাম, বেশি একটা পড়ালাম না। মানে এমনিতে জ্বর এখন দেখছি এতটা নেই, কিন্তু যেহেতু জ্বর উঠতে একটু দুর্বলতা থাকে। আর উনি ওখানে মাদের ঘরে, মা ওদেরকেও চা দিলাম, আমিও নিচে বানিয়ে নিলাম। আর মামাম ওখানে কী করছে জানি না, মামামাও দুধ ইয়ে করছে, খেয়েছে, গরমে টোপলা বেঁধে রেখেছে। এখন অল্প করে চাটা খেয়ে অল্প দশ পনেরো মিনিট পরে তারপরে সন্ধ্যাবাদ ঠাকুর দেবো আর পাঁচালি বলবো, আজকে যেহেতু বৃহস্পতিবার তার জন্য।
তো এই যে মুখের মধ্যে একটু ফেস প্যাক লাগিয়েছি, কারণ যেহেতু মানে রোদে উদে বেরোনো হয় তো তার জন্য।
ভাত খাওয়া ফিনিশ করলাম, আর এখন বাজে এগারোটা বাজার পনেরো মিনিট বাকি। অমিত ফোন করলো, অমিতকে বললাম দাঁড়া অল্প পরে কথা বলছি, একটু ইয়ে করে নিই, ভিডিওটা শেষ করি। আজকাল অনেক দিন হয়ে গেছে এরকম ভিডিও করা হয় না, একদম সকাল থেকে এখন আজকে ভাবলাম করলাম আর কি। আর মামামের যেহেতু
জ্বর ছিল, তো এখনও ভাবলাম আরও আগে ঘুমোতাম, কিন্তু শুইনি, কারণ যেহেতু আজকে একটু লেট করে উঠেছে। তো বিছানা চাদর বাদর সব চেঞ্জ করলাম, এই যে চেঞ্জ চেঞ্জ করে, আর কাপড় উপরও গুছাইনি। ভালো মানে কোমরে খুব বেশি ব্যথা করে, জানি না কেন। আজকে আসলে বসে বসে ঘর মুছে যেতে ভালো করে দেখবে, বসে ঘরে না মুছলে না ভালো করে হয় না। আর আমি যেহেতু সব দিন শর্টকাট মুছে নিই, আজকে একটু ভালো করে একটু করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেবে। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, কালকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। Bye, good night and sweet dreams.